এনেছি স্বামীর জন্য, একটা তরমুজ এনেছি স্বামীর জন্য, কেটে দিব, মাথা ঠান্ডা হবে, খাবে স্বামী আরাম করে, সারাদিন রোজা থাকার পরে। তরমুজ দেছে আমার নানা রে, নানা দিছে তরমুজ আমাদের, খাবো এখন স্বামীর সঙ্গে নিয়ে।
কি পেঁচাল পারবেন লিসু এটি? মাথা লে বাঁচিচ্ছি না আমি, আর ও পেঁচাল পারবেন লাগছে।
এরম ধরেন, এটি ধরেন। এটি ধরেন। এই নেন, এটি ধরেন তো।
থ তো তরমুজ, মোর মাথা লে আমি বাঁচিচ্ছি না আমি।
এই দেখেন, আমি একটা তরমুজ নিয়ে আসছি।
ফেলে দিচ্ছে।
আপনি কন যে ফোন টিপে টিপে কি করিস, তাই ফোন টিপে আপনার জন্য একটা তরমুজ নিয়ে আসছি। ধরেন।
ফোন টিপে তরমুজ লিয়ে আসছে।
হ্যাঁ, আপনি ধরেনই, ধরেন এটি খালি।
থ তো, থ তো লতা।
উফ, একটু ধরেন, কি দাদা করছি, ধরেন।
থ।
এখানে এক তরমুজ কেন, আমার কাছে কোনো টিহা নেই। আপনি তো আমাকে টিহা দেন না। টিহা ছাড়া কি তরমুজ হয়?
তা দেয় দোকানদার আলা।
একটা তরমুজের দাম কয় টাকা?
45 টাকা কেজি তরমুজ।
তাহলে মনে করেন তো যদি এখানে 2 কেজি তরমুজ থাকে, তাহলে কয় টাকা? তাও মনে করেন যে 100 টাকা, হ্যাঁ? ধরে থন, কয় কেজি আছে দেখেন?
3 কেজির মতো।
3 কেজি তরমুজ আছে, তা মনে করেন যে 250 টাকা।
150 টাকা।
ওই হলে 150 টাকা। এই তরমুজ আমি মোবাইল টিপে টিপে নিয়ে আসছি।
মোবাইল টিপে টিপে নিয়ে যাচ্ছে।
এই যে নানা দেশের নানা, আমার হচ্ছে গিয়ে নানা আছে দোকানদার, তো নানা কাছে যে তোর স্বামীর সাথে করি এই তরমুজটা খাবো মজার নানা, বুঝছেন? আপনি যেন হাট করেন, সেখান আমি নিয়ে আসলাম। তো আপনি কেন আমি কাটিয়ে দিচ্ছি, আর মানে দিচ্ছি, সকলকে দিচ্ছি। আমি বটিল আসি, আপনি কাটিয়ে দেন, হ্যাঁ?
লিয়ে আয় দেই।
বেশি। আর যখন আমি
পেট পেট করেছে, সাদা তরমুজ বা?
সাদা কি ফর্সা দেখেন আগে। লেন কাটেন। একটা তরমুজ এনেছি।
আগে তরমুজ কাটি, তারপর স্বামীর জন্য কইও।
এই যে দর্শক, আপনাদের সঙ্গে করে তরমুজ কাটতেছি। ওয়া, কি সুন্দর লাল, মিথ্যে কথা কইন না, সিগারেট কথা কইন না। এই যে কি সুন্দর লাল, আব্বু তুমি এখানে আসো, তরমুজ খাও গা, তরমুজ খাও গা। এই যে খালি তরমুজ লালটা পাইছি। না না, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো কন, মানুষের দেওয়াটা ভালো কন। আবার কে?
যাই হোক,
এই যে আরমান, তরমুজ খাও। দেন, আরমানিক দাও। তরমুজ খাও, তরমুজ খাও। মা, কে রে? এ, আল্লাহ। কে সুখী?
কি হয়েছে? মানষি যাতা বলে খাই না।
বসান তো দুয়ার ধারে।
ঠেকবি, আস্তে খান, আস্তে খান, কেউ খাবিলা না।
বলে সাদা আপনি কইলেন। ওরে আল্লাহ। এই দেন নানা কয়েছে যে আমরা দুইজন তিনজন মিলেমিশে খাবো, আমরা আরমান, আমি, আপনারা, আপনি একা একা খাইছেন। এই যে ও আল্লাহ, ধরেন তরমুজ আপনি খাবেন না? আমার দেশে একজন না খাইয়ে নিয়ে আসলাম আপনার জন্য।
এরকম ব্যবহার করে খাবারও দেয় না।
আর আপনি কি লাগাইছেন?
আল্লাহ।
হ্যাঁ? ও আল্লাহ।
এক খেয়ালি দেখ, সাইড খাই হেলালি।
দর্শক দেখেন, আপনারা নিজেই দেখেন, আমার এক নানা দেশে তরমুজটা কয়েছে তোরা খাবু আর আমাকে দেখাবু, ঠিক আছে? এই কথা আমার ছাওয়ালকে দেওয়া নেই।
ছাওয়ালাকে দিচ্ছে না।
দেখেন, এই তিনটি খোল পড়ে গেছে অলরেডি, দেখতেছেন? এই যে এক, দুই, ও যে একটা চারটি, এটা একটা পাঁচটা।
তিনটি করে ও একটা।
খারান, তরমুজ খাচ্ছি। এলেন ধরেন, আপনি খান, দেন আপনি দেন, এটি কাটি দেন তো আমার কাছে একটু। দর্শক, যে যত খায় আমি তার তত খাওয়াই, বুঝছেন? আপনারা যদি খাবিস্তান তে খান। আহারে আমি একটু খা দিই, হ্যাঁ? আচ্ছা।
কি?
আমি একটু ভালোবাসি খা দিই নাকি?
হুম, হুম। মর যাবি, মর যাবি, মর যাবি।
তরমুজ বলে সাদা, হ্যাঁ? তরমুজ বলে সাদা। ধরেন, খান, খান, ভালো করে খান, নেন। আপনিই খান, তরমুজ আর খাবো না, তরমুজ আর খাবো না। একটা জিনিস নিয়ে আসলে মানুষ একটু কাটিয়ে বোক দেয়, ছাল পালেক দেয়। সে ছাওয়াটা কানতেছে তরমুজ খান লাগি। কথা কন না কে? আপনি কি একাই দেশে? আমি একটা মানুষ নিয়ে আসলাম রাত্রির বেলা যায়া, কইছে আমাকে হাট শেষে যাবি, কইছে আমি গেছিলাম। কে রে? কেন তরমুজ খায় আমার পিছনে তো হলি নাকি? ওর এটা মানে ঠিক হয় নাই, উচিত হয় নাই না দর্শক?
সে হোক আগে।
এ, কে রে? সুখী?
আমার কিছু যায় আসে না।
কিছু হলে নাকি? আচ্ছা, জানি। কে রে? এলান, এলান, আরে, ধরেন, করেন না, ধরেন, আপনার জন্য মোটে লিয়ে আইছি।
মোট খান।
আপনি সুন্দর খান, হ্যাঁ?
স্বাদ।
খাও, খাও। তুমি জীবনে খাও নাই, খাও। আচ্ছা, খাও। টুকিরা একটা কি আফসোস করতেছে, এটা তুই এন।
অর্ধেকে তো খাই হেলালি।
আরে আল্লাহ, দর্শক দেখেন, এই যে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ব্লেন্ডার চিনিস, ব্লেন্ডার?
হ্যাঁ, ব্লেন্ডার।
ব্লেন্ডারের মধ্যে যদি আদা রসুন দিলে মিক্সড হয়ে যায়, 5 মিনিটও লাগে না।
আচ্ছা।
2 মিনিটে।
আচ্ছা।
তা আমি আলি পেটা তরমুজ 2 মিনিটে খাওয়ার লোক।
তা খান, ওইটুকু খান, খান।
আপনি কি করেন, তার কিছু ধন্যবাদ চা দেন। সে আপনার নানা
জিনিসটা তো খাইলি তো আগে।
সে আপনার নানা শ্বশুর হয়, সে আপনি খুশি হয়ে তরমুজটা দিছে, আর আপনি তার কিছু কওয়া বাদ দি, মানে আপনি খাই যাচ্ছেন আপনার মতন না। ধন্যবাদ দেন, একটু দয়া করে দেন।
স্বাদ নাই।
মিথ্যে কথা কয়েন না, দেন।
খাবার পাচ্ছি না, স্বাদ না, মিথ্যে কথা কইন না।
জীবনে আসলে খাইছেন কি না? নানা শ্বশুরের তা খাইলেন। কে রে? মানে থাক, আপনাকে আর তরমুজ আমি দিয়ে ধরলাম।
স্বাদ নাই।
এটুকু আমরা খাবো না, সাল সাথে।
আর পুষ্টি কাছে বাজার যায় কমনি।
কাক কবেন নে?
না, না।
কোন গা?
কি তরমুজ খাবার পাইনি, মধ্যে পোকা।
বোঝেন নাই, কোন গা? মিথ্যে কথা আপনি থাকেন, আমি চলে গেলাম।
তরমুজ স্বাদ নাই কিছু না, নিয়ে গেল। নানার প্রশংসা করা লাগবে। দেখ খাই দিল না, নিয়ে গেল। আমার কইও আবার তাই। তরমুজ কর লিয়ে আয়। তাছাড়া তোর নানার মান সম্মান করে পুষ্টি কাছে যাবি নি, দেখছি নি। কাল যায় কমনে। যে আমি তোমার লজ্জা হই, তুমি আমাকে কি তরমুজ দিছো? খাবার পাইনি কিছু লয়, পোকা। আসলে কি কমন কুটি?
এটি।
তরমুজটা ভালো স্বাদই আসলো, এই জন্য তো ঘপে ঘপে মারে দিনু। নানা তরমুজ দিছে, ভালো কামই করছে, নানা ভালো তরমুজই দিছে, নানা ধন্যবাদ জানাই। আর সামনে কোনো ভালো লয়, যত আমার কয় খান খান।
<laughs>
তরমুজ না পোকা, স্বাদ লয়, কাটি দে, গন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, আমাকে একটু দেন এখন, আমরা একটু খাই। থন।
এ খেলে আর মানে সমস্যা হবে, খাস না, ভালো নয়, দেখেছি না তরমুজটা।
মানে সমস্যা হবে না, দেন। তো যাই হোক দর্শক, আসলে আমাদের এই তরমুজটা দিয়েছে আমাদের এক নানা, তার নাম মুজাহার।
গন্ধ।
যদি ওই বাড়ির সেই মানুষ ভিডিওটা দেখে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার তরমুজটা আসলে খুব সুন্দর। কিন্তু আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আমরা এটা একটু অভিনয় করলাম, আর বিশেষ করে এটা একটু অভিনয়ের মধ্যে সাজালাম যাতে ভিডিওটা আপনারা দেখেন, ঠিক আছে? তো আলিফ হচ্ছে তরমুজটা খুবই ভালো ছিল, এই জন্য খাইলো। তো নানার উদ্দেশ্যে কিছু বলেন, আমার দর্শক বলবে যে একজন ভালোবেসে দিছে আর তোমরা নাটক করো।
নানা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কাল পুষ্টি কাছে যায় তোমাকে সামনাসামনি ধন্যবাদ দিয়ে আসবো নি।
টুপি মাথায় দিয়ে দেখবেন থাকে ওই তরমুজ বেচে, বুঝতে পারছেন? ওনাকে যেয়ে ধন্যবাদটা দিয়ে আসবেন। তো অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটু খাই। আলিফ তো গোপে গোপে মারি দিছে, অভিনয়ের মাধ্যমে ভালোই মারি দিছে। তো আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই চেষ্টা করি।
অভিনয়ের মধ্যে মধ্যে তরমুজটা খাই দিছে আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো। আল্লাহ হাফেজ।